আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। এর আগে আমি বেশ কিছু ভিডিও থার্ড সেমিস্টারে দিয়েছি। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা এর আগে একটা ফার্স্ট পার্ট দিয়েছিলাম, অর্থাৎ বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে যারা দু হাজার চব্বিশ সালে থার্ড সেমিস্টারের পরীক্ষা দেবে এবং যাদের পেপার রয়েছে ডিএসসি এডুকেশন, অর্থাৎ এডুকেশন ফার্স্ট সাবজেক্ট অথবা সেকেন্ড সাবজেক্ট হিসেবে রয়েছে, তাদের চারটে ইউনিট রয়েছে, আমি আগেই বলেছি। তার মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় ইউনিট। এর আগে আমি একটি ইউনিটের কি কি বড় প্রশ্ন এবং কি কি ছোট প্রশ্ন করবে সেগুলো আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমি শুধুমাত্র দু নম্বর ইউনিটটি নিয়ে আলোচনা করব। আগামী দিনে এই পেপারে আরও দুটো ভিডিও থাকবে, সেই ভিডিওতে আরও দুটো ইউনিট নিয়ে আমি আলোচনা করে দেবো। তো দু নম্বর ইউনিটটির নাম হচ্ছে সামাজিক পরিবর্তন এবং সামাজিক স্তর বিন্যাস। এখান থেকে কি কি প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলি অবশ্যই দেখে যেও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো আগামী দিনের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর যাদের ডিএসসি এডুকেশনের সঙ্গে ডিএসসি বাংলা রয়েছে সেই পেপারের সমস্ত সাজেশনও পরপর দেওয়া চলছে আমার চ্যানেলে। পারলে বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্ট একটু চেক করে নিও। তো আসছি প্রথম প্রশ্ন, যেটি এই ইউনিটের দশ নম্বর প্রশ্ন এবং খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে সমাজ পরিবর্তন বলতে কি বোঝো। চ্যাপ্টারটার নামই তোমরা বা ইউনিটটার নামই দেখতে পাচ্ছ যে সামাজিক পরিবর্তন এবং সামাজিক স্তর বিন্যাস। তো কিছু প্রশ্ন সামাজিক পরিবর্তন থেকে থাকবে, কিছু প্রশ্ন সামাজিক স্তর বিন্যাস থেকে থাকবে। এই প্রশ্নটা দশ নম্বরের প্রশ্ন হিসেবে প্রথমে তো আলোচনা করছি। তো এই প্রশ্নটা যেটা থাকবে সামাজিক পরিবর্তন, অর্থাৎ সমাজ পরিবর্তন বলতে কি বোঝো, সমাজ পরিবর্তনের কারণগুলি উল্লেখ করো। অথবা দিয়ে আরেকটা প্রশ্ন, শিক্ষাকে কি কি কারণে সামাজিক পরিবর্তনের হাতিয়ার বলা যেতে পারে। যতগুলো ইম্পর্টেন্ট না দিলে নয় ততগুলো দিয়ে দিলাম, প্রশ্ন কিন্তু আসবেই। ক্লিয়ার? দু নম্বর, সমাজ পরিবর্তনের উপাদানগুলি ব্যাখ্যা করো। তিন নম্বর, শিক্ষা কেমন করে ভারতের ভারতবর্ষের সামাজিক পরিবর্তন সাধনের শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করতে পারে ব্যাখ্যা করো। ঠিক আছে, এই প্রশ্নটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আমার বলা হলো না, তো বলে দিই যে শিক্ষা কেমনভাবে ভারতবর্ষের সামাজিক পরিবর্তন সাধনের শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করে, এই প্রশ্নটি কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন একটি। ক্লিয়ার? তো চার নম্বর, সামাজিক স্তর বিন্যাসের অর্থ এবং সামাজিক স্তর বিন্যাসের শ্রেণীবিভাগ করো। এটি হচ্ছে চার নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন, সামাজিক স্তর বিন্যাস বলতে কি বোঝো, সামাজিক স্তর বিন্যাসের বৈশিষ্ট্যগুলি কি কি, এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, অবশ্যই করে যেও। ঠিক আছে, এই পাঁচটা প্রশ্ন করলেই সেকেন্ড ইউনিট থেকে তোমাদের সমস্ত বড় প্রশ্ন আশা করি কমন চলে আসবে। এরপরে আমি পাঁচ নম্বর প্রশ্নগুলো আলোচনা করব। পাঁচ নম্বরের প্রশ্নগুলো কি কি রয়েছে না, ফার্স্ট কোশ্চেন রয়েছে সমাজ পরিবর্তন কাকে বলে এবং সমাজ পরিবর্তনের ধারণা দাও, গুরুত্বপূর্ণ কোশ্চেন পাঁচ নম্বরের জন্য। সমাজ পরিবর্তনের বৈশিষ্ট্য, এটিও সমান গুরুত্বপূর্ণ কোশ্চেন।
তিন নম্বর সমাজ পরিবর্তনের প্রকৃতি। দেখো এখানে দুটো প্রশ্ন, সমাজ পরিবর্তনের বৈশিষ্ট্য এবং সমাজ পরিবর্তনের প্রকৃতি। যদি এটা আসে তাহলে এটা আসবে না, বা এই দুটোর মধ্যে যে কোনো একটা কিন্তু আসবে। ক্লিয়ার? এই দুটো মধ্যে যে কোনো কিন্তু একটা প্রশ্ন আসবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, দুটোই পাঁচ নম্বরের জন্যে। সামাজিক স্তর বিন্যাস বলতে কী বোঝো এবং সামাজিক স্তর বিন্যাসে শিক্ষার ভূমিকা বা গুরুত্ব লেখো। দুটি প্রশ্নই গুরুত্বপূর্ণ, তার মধ্যে আমি বলবো এই প্রশ্নটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সামাজিক স্তর বিন্যাসে শিক্ষার ভূমিকা বা শিক্ষার গুরুত্ব কী। এরপর জাত ব্যবস্থা এবং শ্রেণী ব্যবস্থা সম্পর্কে একটা টিকা করে যাবে, জাত ব্যবস্থা এবং শ্রেণী ব্যবস্থার পার্থক্য করে যাবে। আর ভারতবর্ষের সামাজিক স্তর বিন্যাস কীরূপ তা আলোচনা করো। এটি যতগুলি প্রশ্ন ইম্পর্টেন্ট না না দিলে নয়, সেটা দিয়ে দিচ্ছি। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলা যেতে পারে। ভারতের সামাজিক স্তর বিন্যাসের অবস্থা কীরূপ তা আলোচনা করো। ক্লিয়ার? এই গেল তোমাদের আটটা প্রশ্ন তোমাদের সেকেন্ড ইউনিট থেকে। এরপরে আমি ভিডিও আনবো, সেক্ষেত্রে তাতে থার্ড ইউনিট থাকবে এবং তারপরে ভিডিওতে ফোর্থ ইউনিট থাকবে। আগের ভিডিওটি যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই বিদ্যাসাগর ইউনিভার্সিটি প্লে লিস্ট চেক করে নিও। আর পরবর্তী ভিডিওগুলি দেখতে হলে অবশ্যই তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখতে হবে। আগামী দিনে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর এই ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, সেই জন্য বলবো লাইক দিও পারলে। তো আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।